আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে চিকেন কোরমা রেসিপি নিয়ে এসেছি। অনেক ডেলিশিয়াস একটি খাবার, রাজকীয় একটা টেস্ট ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো রান্নার মাধ্যমে। তো প্রথমে চিকেনগুলো নিয়ে নিয়েছি, রেগুলার কাট করে, যে কোনো ধরনের চিকেন নিতে পারেন। তো এটা একটু ম্যারিনেট করে রাখবো, লবণ এবং টক দই দিয়ে আমি মাখিয়ে তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছি। চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি পেঁয়াজ বেরেস্তা করার জন্য চুলা জ্বালিয়ে দিয়েছি। তো পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা আমি পুরোপুরি ফ্রাই করে সুন্দর করে ভেজে নিব, একদম ব্রেস্তা করে নিব। তো ব্রেস্তা করার সময় এই পর্যায়ে কিন্তু চুলার ফ্লেমটা আমি একেবারে বন্ধ করে দিয়েছি, তা না হলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে যাবে। পেঁয়াজগুলো তুলে রাখছি, আর যেই তেলে পেঁয়াজ ভেজেছি আমি সেই তেলেই রান্না করব। তো তেলটা আমার কাছে একটু বেশি মনে হচ্ছে, যার কারণে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি। একই তেলে আমি আবারও পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটা আমি একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব এবং সেই সাথে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়েছি তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, সাদা এলাচ এবং কালো এলাচ দুটোই দিয়েছি, জয়ত্রী এবং গোলমরিচ। এই মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে আবার একটু নেড়ে নিচ্ছি। মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে এবং পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, এরকম সময় পর্যন্ত একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। আমি এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে মশলাটা মিশিয়ে নিয়েছি। এক টেবিল স্পুন রসুন বাটা এবং আদা বাটা দিয়েছি। আদা বাটা এবং রসুন বাটাটাও ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু প্রতিবার মশলা দিয়েছি আর অল্প অল্প করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি টক দই। এরপর দিয়েছি এক চা চামচ করে জিরা বাটা, জিরা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এটা আমি এখন আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। দুই টেবিল স্পুন কাজু বাদাম বাটা দিয়েছি। কাজু বাদাম বাটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম এবং লবণ দিয়েছি। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালোভাবে কষাবেন টেস্ট কিন্তু তত বেশি ভালো হবে। আমি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কিন্তু কষিয়েছি। কয়েকবার ঢাকনা উঠিয়ে আমি অফ ক্যামেরায় কয়েকবার করে নেড়ে দিয়েছি। তো এই যে মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে এবং কড়াই থেকেও কিন্তু মশলাটা ছেড়ে দিয়েছে। এরকম মশলাটা ভালোভাবে ভুনা হয়ে গেলে তারপরে আমি চিকেনটা দিয়েছি। তো চিকেনটা দিয়েও কিন্তু আমি ভালোভাবে আবারও মশলার সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে দিয়েছি।
ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে রান্না করেছি, খুব বেশি হাই হিট করা যাবে না। এখানে টক দই এবং বাদাম বাটা আছে। বাদাম বাটা, টক দই এগুলো কিন্তু খুব সহজেই কড়াইতে লেগে যায় রান্নার সময়, যার কারণে চুলার আঁচটা অবশ্যই কম রাখবেন। এবং চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে যখন চিকেন থেকে তেল ছেড়ে দিবে তখন আমি এখানে দুধ ব্যবহার করেছি। এক কাপ পরিমাণ দুধ নিয়েছি, হালকা উষ্ণ গরম দুধ। আপনারা যে কোনো দুধ দিতে পারেন, পাউডার মিল্ক দিতে পারেন অথবা গরুর দুধ জাল করে সেটাও দিতে পারেন। এরপরে দিয়েছি কাঁচামরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে আবারও মিডিয়াম আঁচে রান্না করেছি পাঁচ থেকে দশ মিনিট। ঢাকনা খোলার পরে দিয়েছি এক চামচ পরিমাণ চিনি, এক চামচ পরিমাণ কেওড়া সেন্ট এবং ঘি। ঘি দিয়েছি দুই চামচ পরিমাণ। এগুলো দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য দমে রেখেছিলাম। পাঁচ মিনিট পরে আমি সার্ভিং ডিশে তুলে নিয়েছি। টেক্সচার এবং কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন জিনিসটা কতটা লোভনীয় হয়েছে। একেবারেই রাজকীয় একটা টেস্ট এনে দিবে আপনাকে। কেওড়া সেন্ট, ঘি এগুলি ব্যবহারের কারণে আপনার খাবারের টেস্ট এবং ফ্লেভার সব কিছুই কিন্তু বেড়ে যায়। অবশ্যই এগুলো ব্যবহার করার চেষ্টা করবেন। রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।